আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। দেশ দেশের বাইরে সকল বিদেশি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আপনারা যারা গাড়ি দেখছেন এই সুমন অটো ইউটিউব চ্যানেলে সকলকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে আমি এই গাড়িটা দেখাচ্ছি। এই গাড়িটা একটু দেখেন, এটা গাড়ি পুরাতন গাড়ি, অরিজিনাল চায়না, কিন্তু গাড়িটা মোটামুটি সর্বসাইড ভালো হওয়ার কারণে ওই চেক প্লেটটা একটু খারাপ ছিল সামনের, এই জিনিসটা পাল্টানো হয়েছে। হওয়ার পরে এই গাড়িটা অরিজিনাল রং করা হয়েছে। মনে করেন একটা মনে করেন ভালো একটা মিস্ত্রি দিয়ে রং করা হয়েছে, অরিজিনাল কালার করা হলো। কালার করে যেখানে যা লাগবে তাই দিয়ে এই গাড়িটা কমপ্লিট সাজা হয়েছে। এই গাড়িটা দেখেন, পিছনের চাকা দুটাই ভালো এবং গাড়ি অরিজিনাল চায়না গাড়ি, সেকেন্ড মডেল গাড়ি, খালি বডি। যদি আপনারা খালি বডি কেউ কিনতে চান তাও পাবেন, নতুন ব্যাটারি ঢুকাবেন। আবার যদি কেউ পুরাতন ব্যাটারি দিয়ে নিতে চান তাও পাবেন, নতুন ব্যাটারি দিয়ে নিলে তাও পাবেন। এই যে গাড়িটা ভালোভাবে দেখেন, যদি বডিটা নেন এক লক্ষ টাকা দাম আছে খালি বডির, খালি বডির এক লক্ষ টাকা দাম গাড়িটার। দেখেন কোনো অংশে কোনো কম পাবেন না, অল স্কোয়ার ভালো গাড়ি, সুমন অটো। এবং যারা আমার সারা বাংলাদেশে এখনও বেকার আছেন, বেকার ঘুরে বেড়াচ্ছেন, বসে খাচ্ছেন, বসে খাইতে খাইতে রাজ রাজ দরবারও সে ফকির হয়ে যায়, তো অবশ্যই আর বসে খাবেন না। আপনার ছেলে হোক, স্বামী হোক, সন্তান হোক, সবাইকে চেষ্টা করবেন একটা ভালো গাড়ি দেওয়ার জন্য, যেন একটা ভালো গাড়ি কিনে এই গাড়িগুলো সারা বাংলাদেশে চালায়, এরকম একটা মনের মতন গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই সুমন অটো, যে আপনাদের জন্য আমি সব সময় থাকি, চেষ্টা করি সারা বাংলাদেশে যারা গাড়িগুলো কিনছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের ফান্দে পড়ে টাকা নষ্ট করছে, দুই নম্বর গাড়ি কিনছে, তাদের জন্য আমি পুরাতন গাড়ি, ভালো ভালো গাড়ি নিয়ে আসি, যেন তারা সূক্ষ্ম মতন গাড়িগুলো কিনে চালাইয়া খাইতে পারে। প্রিয় ভাইরা আমার, আমি তিলে তিলে গড়েছিলাম সোনার প্রতিষ্ঠান, আমি তিলে তিলে গড়েছিলাম এই তো ভালোবাসা, সব কিছু যে ভেঙে দিলে করলে সর্বনাশা। আমার সোনার দেহ হইল মাটি তোমার প্রেমে পড়িয়া, জাতকুলো মান সবই গেল তোমায় ভালোবাসিয়া। আমার কুলকলিমান সবই গেল তোমায় ভালোবাসিয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এক লক্ষ এই বডিটা শুধুমাত্র এক লক্ষ টাকা বিক্রি হবে, ব্যাটারি বাদে এক লক্ষ টাকা। যারা এই ভিডিওটা দেখবেন, এরকম ভালো ভালো গাড়ি কিনবেন, যোগাযোগ করবেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।